হ্যালো গাইস, আমি আজকে তোমাদের জন্য একটা নতুন video নিয়ে এসেছি।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
আমাকে অনেক দিন ধরেই বলছে কিছু subscriber যে তোমার rare bundle দেখাও,
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
তাই আমার মেন আইডি খুল নিয়ে এলাম আমি। হুম
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো চলো শুরু করা যাক collection.
I'm
প্রথমে রেয়ার বান্ডিলের দিক থেকে আমি তোমাদের দেখাবো। নেটওয়ার্ক একটু স্লো, তাই লেট হচ্ছে, দাঁড়াও প্রোফাইল দেখাই। নেটওয়ার্ক এতটাই স্লো যে প্রোফাইলেরও কিছু আসছে না, তাই এই মুহূর্তে দেখতেই পাচ্ছ এই যে আমার বুইয়া পাস, ইলাইট পাস সমস্ত কিছু। আর এখানে গান কালেকশন সেরকম কিছু বসানো নাই। হ্যাঁ, ড্রেসের দিক থেকে বলছি, ড্রেসের কোবরা ফুল বান্ডিল রয়েছে। তারপর এই যে ইলাইট পাসের কিছু বান্ডিল, এটা সচরাচর বুইয়া পাসে এসছিল, দেখো বুঝতে পারবে। এগুলো তো বুইয়া পাসের বান্ডিল। তো রেয়ার বান্ডিলের মধ্যে আছে এই যে সামুরাইয়ের ছোট ভাই, তারপর জোকার, স্ট্রিট বয় বান্ডিল, এই যে এটাও হচ্ছে বহুদিনকার ওল্ড, এটা তখনকার সময় দু হাজার আঠেরো উনিশে উনিশ কুড়িতে এসছিল। তারপর হুম এই যে এই বান্ডিলটা। তারপর আস্তে আস্তে দেখায় তোমাদের ওল্ড বান্ডিল আমার, এই যে স্ট্রিট বয় বান্ডিল, এটা হচ্ছে ব্রেক ড্যান্সার বান্ডিল, এই যে। তো যেমন ছিল সেরকম করা যাক। মাস্ক, এই যে সামুরাই, হতে পারে রিটার্ন এসছে। এই যে মাস্ক তোমাদের তোমরা চেনো নিশ্চয়ই, বহুদিনকার ওল্ড। তারপর সর্ব ইয়ে হচ্ছে যে রাইস্টারের যে মুখের মাস্কটা পরিয়ে থাকে সেইটা। হ্যাঁ, জামার দিক থেকে দেখাই তোমাদের জার্সি। হ্যাঁ, ওল্ড কিছু জামা রয়েছে দেখো। ভালো লাগলে অনেক কষ্ট করে তোমাদের জন্য এরকম ভিডিও বানাচ্ছি আমি, তাই জানি যে ছোট ইউটিউবারদেরকে কখনোই সাপোর্ট করবে না, তাও বলি প্লিজ একটু সাপোর্ট করো, যাতে আমরাও আগামী দিনে বড় কিছু করতে পারি। আর এটা হচ্ছে তোমাদের সিজন টেন এই গেঞ্জিগুলো। আর ওল্ড আছে, এই যে কিছু জামা আছে, রিচ বডি, এখন অনেক কিছুই আছে যেগুলো তোমরা আর স্টোরেতেও দেখতে পাবে না। তারপর এই যে জার্সি, এই জামাটা, প্যান্ট, এই যে সাবির বসের প্যান্ট, রাইস্টার প্যান্ট। দাঁড়াও বুটটা প্রথমে চেঞ্জ করি, নাহলে তোমাদের প্যান্টটা পুরোটা দেখতে ভালো লাগবে না। বুট ঠিক আছে, এই যে এই প্যান্টটাও রেয়ার, এইটাও। আর এইগুলো তো আর স্টোরেতে নেই, এটা আছে, এটাও আছে, কিন্তু বান্ডিলে নিয়ে কিনতে হয়। তো ছেলেদের দিক থেকে ড্রেস, এই বুট চপ্পল দেখতেই পাচ্ছ মোটামুটি রয়েছে। হ্যাঁ, আর যেটা বলছিলাম ফুল বান্ডিল, বান্ডিলের দিক থেকে রয়েছে এই যে ক্রিমিনাল, টপ ক্রিমিনাল গোল্ডেনটা, তারপর রয়েছে টপ ক্রিমিনাল ঘোস্ট ক্রিমিনালটা রয়েছে, গ্রিন রয়েছে, ব্লু রয়েছে আর পার্পেল রয়েছে। আর সেরকম রয়েছে মানিস্টের, আর নিনজা হচ্ছে দুটো রয়েছে। এইটাও তখন আমরা ক্রিমিনাল বলতাম, ঠিক আছে গেল। এখন ইমোটটা দেখাও, যে ইমোট এগুলো বহুদিন ওই উনিশ কুড়ির সময় যবে থেকে ফ্রি ফায়ার ম্যাক্স এসছে তখন থেকে উঠে গেছে ইমোটটা, আর এখন অতটা ভালো দেখতে পাওয়া যায় না। আর এই যে ওল্ড ইমোট, ওল্ড ইমোট রয়েছে দু একটা, সব ডাউনলোড করা নাই। এই যে এই যে ওল্ড ওল্ড ইমোট। আর তোমার অ্যানিমেশন রয়েছে দুটো, এই যে কোবরা আর একটা হচ্ছে তোমার গোল্ডেন এইট। প্যারাস পোস্টও নাই, স্কিল সেরকম নাই। ব্যাকপ্যাক দেখতেই পাচ্ছ, ওল্ড ওল্ড কিছু রয়েছে ব্যাকপ্যাক। এই যে লুট বক্স তাই। এই যে স্কেটবোর্ড, দাঁড়াও একটু নেটওয়ার্ক স্লোর জন্য দেখাচ্ছে না তোমাদের। আর স্কাইপিং রয়েছে একটাই, এই যে ক্রিমিনালের। আর স্কেটবোর্ড দেখতে পাচ্ছ, ওল্ড রয়েছে কিছু। ভেহিকেল, যেটা আমরা গাড়ি বলি, গাড়ি স্কিন রয়েছে মোটামুটি। প্রোফাইল, এই যে আশি লেভেলের ব্যানার, ব্যানার সত্তর লেভেলের। অবতার হচ্ছে তোমার আশি লেভেলের অবতার আছে। তারপর তোমাদের এইগুলো দেখানো হলো। দাঁড়াও ড্রেসটা আগে চেঞ্জ করি, ঠিক আছে। এরপর আসি গান কালেকশনের দিক থেকে। গান কালেকশন খুব একটা ভালো নাই, এটাও হচ্ছে ওল্ড স্কিন তোমার রয়েছে। আর একে এই যে এটাও রেয়ার আর এটাও রেয়ার, দেখতেই পাচ্ছ। গান কালেকশন খুব একটা ভালো নাই। এই যে টাইটান স্কার, গ্রোজা স্কিন বার করা নাই। আর ফেমাস, ফেমাস হচ্ছে কাস্টম ফেমাসের স্কিন, এটা এটাও বহুদিনকার ওল্ড। যারা পুরনো বান্দা তারা অবশ্যই ভালো করে চিনবে ফেমাসটাকে, এই এক্স এম এইট। তারপর এই অগ, তারপর আসি মেশিন গান। মেশিন গান সেরকম নাই। এই যে এম সিক্সটির একটাই স্কিন রয়েছে। আর ইএমপি, ইএমপি এই স্কিনটাও তোমরা ভালো করে চেনো। আর রয়েছে তোমাদের জন্য দেখাই, দাঁড়াও, এই স্কিনটা, স্কিনটা এখন আছে কিন্তু গ্যারিনা পুরো চেঞ্জ করে দিয়েছে এটা সিস্টেমটা। আর এমপি ফর্টি, এমপি ফর্টি রয়েছে কোবরা ছ লেভেল, পোকার এমপি ফর্টি রয়্যাল প্লাস টপেরটা, তারপর ইয়েলো পোকারটা আর গ্রিনটা, আর রয়েছে বানি, আর সর্বপ্রথম ফ্রিতে দেওয়া উইন্টারল্যান্ড এমপি ফর্টি, পি নাইনটি রয়েছে, এই যে তুমি দেখতে পাচ্ছ মানি হিস্টের। আর এই পি নাইনটিটা এটা কিছুদিন আগে ব্যাক এসছে, এইখানে সেরকম নাই। এম টেন ছ লেভেলের, এই এম টেনটা একবারই রিটার্ন এসেছিলো, আর আসে নাই। আর এটা তারপর টু শটার, যেটাকে দু নালি বলা হয়, এই স্কিনটা আছে, এই যে ওয়ান পাঞ্চ। তারপর এটাও বহুত ওল্ড, আর অ্যাবিলিটিও খুব সুন্দর এডাব্লিউএম এর দিক থেকে দেখতেই পাচ্ছ। ওল্ড ওল্ড স্কিন রয়েছে কিছু, কিন্তু তখন অত জানা ছিল না বলে বার করতে পারিনি। এই যে তোমাদের ফিসটা দেখিয়ে দিলাম। গ্রেনেড, গ্রেনেড উনপঞ্চাশটার মতো আছে। তারপর ওয়াল, ওয়াল আছে তোমার প্রাইম সেভেন লেভেলের গ্লোয়াল। তারপর এই যে দেখতেই পাচ্ছ ওয়াল রয়েছে, ওল্ডও কিছু রয়েছে, যেমন ওল্ড আছে তোমার অ্যাঞ্জেলিক গ্লোয়াল, যে তোমার করোনো ওয়াল, আর হচ্ছে রেড, তারপর ফায়ার গ্লোয়াল, আর হচ্ছে ব্ল্যাক গ্লোয়ালটা যেটা স্প্রিট। আর ওল্ড স্কিন করজ স্কিনটা ছিল না। আর এটা আছে স্কিন। এই এই হচ্ছে
Oh man. I sh- oh man.
আমার গান কালেকশন আর dress collection.
Oh man. I should have finished those deep fried chicken wings from last night.
যদি ভালো লেগে থাকে
Oh man.
তাহলে ভিডিওটা অবশ্যই like, comment এবং Share করে দিয়ে Subscribe অবশ্যই করে দিও, তাহলে আমিও একটু মোটিভেশন হতে পারি, যাতে আরও ভালো ভালো ভিডিও তোমাদের জন্য আনতে পারি।
Oh man. I should have finished those deep fried chicken wings from last night. I'm starving. Oh man. Oh man. I should have finished those deep fried chicken wings from last night.
এখনকার মতো bye bye.
I'm starving.